হৃদয়ের পাতায় তোমার ছবি তুমি ছাড়া বৃথা যে ছবি হৃদয়ের পাতায় তোমার ছবি তুমি ছাড়া পৃথা যে ছবি তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী তুমি কামলেওয়ালা তুমি কাউ সরওয়ালা তোমারি প্রেমে গেথেছি ফুলে রোমাল তুমি কাম তুমি কাউ সরওয়ালা তোমারি প্রেমে গেথেছি ফুলে রোমাল পাতায় তোমারি ছবি তুমি ছাড়া প্রিথা যে সবি তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী তুমি কামলেওয়ালা তুমি কাউ সরওয়ালা প্রেমে ঘেঁথেছি ফুলের রোমালা তুমি কামলেওয়ালা তুমি কাউ সরওয়ালা তোমারি প্রেমে গেঁথেছি মালা মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার ও গো প্রিয় দেখা দৌ একবার মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার ও গো প্রিয় দেখা দৌ একবার মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার ও গো প্রিয় দেখা একবার ও গো প্রিয় মোরা তোমার चारे उचाई तो मृयात तुम्हें काम लेवालाव वाला तुम्हारी प्रेमी घे थे ची फुले रोमाला तुम्हें काम लेवालाम्ह काउ सरवाला तुम्हारी प्रेम घे थे ची फुले माला দুজাহান নির্বদশা তুমি গাইতো মার গান তোমার প্রেমে সৃজন হলো এই জমিন ও আসমান দুজাহান নির্বদশা তুমি গাইতো মারি গান তোমার প্রেমে সৃজন হল এই জমি ন আসমান দুজাহান নির্বদশা তুমি গাইতো মারি গান তোমার প্রেমে সৃজন হল এই জবি ন আসমান ও গো প্রিয় মোরা তোমারি चारे ऊंचाई तुम शफया तुम्ही हमले वाला तुम्हें काउ सरवाला तुम्हारी प्रेमी घे थे ची फुले रोमाला तुम्हें का हम लेवाला तुम्हें तुम्हारी प्रेमी घे थे फुले रोमाला तुम्हें का हमले वाला तुम्हें का वाला तुम्हारी प्रेम गे थे फुले माला